কে জাহান্নামে দেব, তবু অয়েল দোজকে দেব। নামাজ পড়লেও জাহান্নাম হবে। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর। আছে না এরকম দল? মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তো, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তো। দাই টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আছে না এরকম? আরো কি, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে। হইল তো? চোরের দল কোথাকার, লোককে দেখাচ্ছে কত নামাজি, নামাজে সূরা কেরাত পড়তেছে, মন ওর মাঠে থুয়ে এসেছে। হচ্ছে তো নামাজ? তাহলে এই মনকে যারা স্থির করতে পারে, এই মনের ডাক্তার যারা, লতিফাগুলো ডাক্তার যারা, তারা আল্লাহর ওলিগণ। জোরে বলে সুন্নি মুসলমান আমরা, সুন্নি মুসলমান আমরা, সুন্নি মুসলমান আমরা, সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব মোদের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি। জোরে বলুন। ভারতের রাজা আজমির খাজা, তিনি মোদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা। কে পাহারা দিচ্ছেন? গৌসে পাক। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা।
আমরা কখনো পড়ি ইয়া নবী, কখনো পড়ি মুস্তাফা জানের রহমত, কখনো পাঠাই নবীর উপরে দরুদ ও সালাম। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। কি সেই দুটি জিনিস আমার আপনার নবী বলেন, একটির নাম হলো কিতাবুল্লাহ, একটির নাম হলো আপনার আল্লাহ পাকের কিতাব কোরআন মাজিদ, আর একটি হলো আপনার ওয়া ইতরাতি আহলে বাইতি, আর একটির নাম হলো আমার আহলে বায়াতের দল। এই দুটি জিনিসকে যারা ধরে রাখবে তারা জান্নাতি হবে। ইয়া রাসূলুল্লাহ, নবীর রিসালাতের দাওয়াত দিলে বলে কি ধুস, আল্লাহ বলছেন নবীর ইত্তেবা করলে আমি আল্লাহ ভালোবাসবো, মাফ করে দেব, রহমত বর্ষণ করতে থাকবো। আর নারায় রিসালাত বললেই বলে ও তো আমার হুজুর রাতে, তোর হুজুর দলিল নাকি রে? ইসলামের দলিল তোমার হুজুর নয়। হুজুর কি আপনি ভালোবাসেন? আপনার হুজুর আপনার জন্য যেটা অর্ডার করবে আপনার মানা কর্তব্য। কিন্তু যারা ভালোবাসে না তারা তো দলিল চাই, ঠিক কিনা বলে? তাহলে হুজুরের কথা মানবে তারা হুজুর ভক্ত, যারা হুজুর মানে না তারা কথা মানতে যাবে কেন? এই কথা বলেন না, আমি ভুল বলছি? তাহলে আমার কথা মানবে তারা, যাই বলবো মানবে, যারা আমাকে ভালোবাসে। কারণ যেখানে ভালোবাসা আছে সেখানে কোনো দলিল লাগে না, আর যেখানে দলিল লাগে সেখানে ভালোবাসা থাকে না। খুব ভালো করে বুঝবেন, আলেম হতে গেলে ইলমের দরকার, আর আল্লাহওয়ালা হতে গেলে ভালোবাসার দরকার। যার ভালোবাসা নাই ও জ্ঞান আছে কিন্তু ও আল্লাহওয়ালা নয়। কথা কি বুঝতেছেন? আল্লাহর ওলি হতে গেলে ভালোবাসা লাগে, আর আলেম হতে গেলে জ্ঞান লাগে। স্কুলের হোক, কলেজের হোক, ইউনিভার্সিটির হোক, মাদ্রাসা মক্তবের হোক, জ্ঞান লাগবে। বাংলা হোক, ইংরেজি হোক, অঙ্ক হোক, জ্ঞান লাগবে, নাকি বলেন? আলেম মানে জ্ঞানী, জ্ঞানী হতে গেলে জ্ঞান লাগবে, আর ওলি হতে গেলে ভালোবাসা লাগবে। আব্বাজি আমার সোনা মানিকেরা, নবী দুজাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবী সারা জমিনে শুধু এতটুকুই নয়, আমি আল্লাহ পাকের নবী তোমাদেরকে ঘোষণা দিয়ে গেলাম 1,24,000 সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মাঝে এই দুটি জিনিস যারা ধরে থাকবে তারা হলো জান্নাতি, জান্নাতি। জেনে রাখো আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, কোরআন ও আহলে বায়াত দুইটি দুজনের সঙ্গে সামঞ্জস্য। এই দুটি জিনিস এমন আমার আহলে বায়াত এমন একটি সম্প্রদায় নূহ নবীর কিস্তির সমতুল্য। যারা নূহ নবীর প্লাবন এসেছে যখন, ওই সময় কিস্তিতে যারা চেপেছে তারা বেঁচে গেছে, যারা কিস্তি ছেড়ে দিয়েছে ধ্বংস হয়ে গেছে। আমার আহলে বায়াতের নাইয়াতে যারা চেপে গেছে তারা নাজাত পেয়ে গেল, আর আহলে পাক যারা ছেড়ে দিল ধ্বংস হয়ে গেল। এখন প্রশ্ন, আহলে বায়াতকে মানবো কেন? আমি আহলে বায়াতকে এই জন্য তুলেছি গৌসে পাককে বলবো বলে, কারণ গৌসে আজম আহলে বায়াতের আওলাদ। জোরে বলেন, কারণ বুঝাতে হবে তো, আমি ধরি পার কোপ মারলে তো হবে না। আব্বাজি আমার সোনা মানিকেরা, খুব ভালো করে বুঝুন আহলে পাককে আমরা কেন মানবো। আচ্ছা আপনি বলুন, আমি যখন নামাজে যাই, নামাজে দাঁড়িয়ে কিয়াম করি, কিয়ামে দাঁড়িয়েছি নামাজের জন্য, এ কিয়াম কার জন্য করি? আল্লাহর জন্য। রুকু আল্লাহর জন্য, সুজুদ আল্লাহর জন্য, কোরআন তেলাওয়াত সব আল্লাহর জন্য। তো নামাজ বৈঠকে যখন বসেছি তখন তাশাহুদ পড়তেছি, তাশাহুদ পড়তে গিয়ে আমরা দরুদ শরীফ পড়তেছি, পড়ছেন না? কি পড়তেছেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পড়ছেন না? পড়ছেন না? তার মানে কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ দরুদ অর্পিত বর্ষিত নাজিল হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, ওয়া আলা আলে মুহাম্মাদ, এবং আমার নবী আহলে বায়াতের উপরে। আহলে বায়াতের উপরে দরুদ পড়তে হয়। আহলে বায়াত কারা তাহলে জানতে হবে। রাসূলে পাক একদিন ঘর থেকে বেরিয়েছেন, বাবা কালো কম্বল আমার নবী পাকের জিসিম মোবারকায় এমনি করে আমার নবী পাক কালো কম্বল গায়ে দিয়ে আছেন। ও বাবাজি, যা আল হাসান, হাসান পাক এলেন, নবী পাক তাকে চাদরের ভিতরে নিয়ে নিলেন, হুসাইন পাক এলেন তাকে নিয়ে নিলেন, ফাতেমা পাক এলেন তাকেও নিয়ে নিলেন, আব্বাজি আমার আলী পাক এলেন তাকেও ভিতরে ঢুকিয়ে নিলেন। কম্বলটা হলো কালো। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চারজনকে ভিতরে ঢুকিয়ে নিয়েছেন, নেওয়ার পরে আল্লাহ পাকের রাসূল দোয়া করছেন, আল্লাহ আমি এদেরকে ভালোবাসি, তুমি এদেরকে ভালোবাসো, আল্লাহ এদেরকে যারা ভালোবাসে তাদেরকে তুমি ভালোবাসো। আল্লাহ আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আয় আল্লাহ এরাই হলো আমার আহলে বায়াত।
আহলে বায়াত কে? আলী, ফাতেমা, হাসান, হোসাইন। আরে মোল্লা ওয়াজ করি বলতেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে দেওয়ার সময় যখন কবরটাকে খোদাই করা হয়েছে, হযরতে আবু জার গাফফারি রাদিয়াল্লাহু তাআলা কবর খোদাই করেছেন, করে বলছেন, আয় কবর, তোমার ভিতরে কাকে রাখবো জানো? কবর বলছে, কাকে রাখবা? রসুলের স্ত্রী, রসুলে পাকের স্ত্রী আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে মা ফাতেমাকে রাখা হবে। জোরে বলেন। কবর বলেছে আমি নবীর মেয়ে চিনি না। হাজা হাদিসুন মাওজু, এটাই তো চুরি করা হাদিস। এ চোরের দলে বলে কথা। ফাতেমাকে নাকি কবর চেনে না, আলীর স্ত্রীকে নাকি কবর চেনে না, হাসান হোসেনের মাকে নাকি চেনে না। এইরূপ ওয়াজ করবে যারা, তার দুটি কারণ হতে পারে। এক, হয় ও জানে না তাই বলে, নইলে ও হিংসাতে এই কথা বলে। নবী পাকের কন্যা ফাতেমাকে চেনে না, ওর মাকে নাকি কবর চেনে। চোর কোথাকার! এই দলই তো জাহান্নামী দল। তাহলে আমরা যখন নামাজ আদায় করি বাবা, নামাজের ভিতরে আমরা দরুদ পাঠ করি, ওয়া আলা আলে মুহাম্মদ বলি না? বলি না? কথা বলেন না কেন? বলি কি না? তাহলে আলীর উপরে দরুদ, ফাতিমার উপরে দরুদ, হাসান হোসেন পাক আলাইহিমুস সালাম ও রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে সালাম দরুদ না পাঠানো পর্যন্ত আল্লাহর ইবাদত নামাজ সঠিক হবে? তাহলে যার উপরে দরুদ পড়ছি নামাজে, তার তাকবীর দিলে গাজালা করবে? কথা বলেন। এই জন্য আমরা তাকবীর দেই নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। আজ নামাজে দরুদ পড়তেছেন আর মাহফিলে এসে তাকবীর দিলেই বলে ও আলী আলী করে, তার মানে শিয়া। আলী কি শিয়াদের নাকি? এই কথা বলেন, শিয়াদের? আলী আমাদের। আপনার মাকে যদি কেউ মা বলে, তাই বলে আপনি মা বলা ছেড়ে দেবেন? মনে হয় হুজুর এসছে নাকি? জি, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারী রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন। আল্লাহর ওলির আওলাদের আগমন। বলুন না, আল্লাহর ওলির আওলাদের আগমন জিন্দাবাদ। আরো জোরে বলে।
কথা বুঝতেছেন না আমার কথা নাকি রাগ করছেন? আসলে বোঝে না, আমাদের আলেম সমাজ আপনাদেরকে ধ্বংস করে ফেলেছে। মানে নবী যে কথা বললেন, এবার আরো একটা কথা নবী বলেছেন, যে কথা নবী গাদিরে খুমে বললেন, ওখান থেকে 18 দিন পরে আমার নবী আর একটা কথা বললেন। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা কি বললেন? আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আমি নবী তোমাদের মাঝে থেকে বিদায় নেব, চলে যাব, কিন্তু তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি। একটির নাম হলো কোরআন মাজিদ, আর একটির নাম হলো আমার সুন্নাহ। কোরআন ও হাদিস 18 দিনের ব্যবধানে। তাহলে আমার নবী পাক রেখে গেলেন, এক রেখে গেলেন কোরআন মাজিদ, এক রেখে গেলেন সুন্নাহ, ইয়ানি হাদিস বহু, কিন্তু সব হাদিস সুন্নাত নয়। আর আমার নবী রেখে গেলেন আহলে বায়াতকে, যারা আহলে বায়াতকে মেনে নিল তারা জান্নাতি হয়ে গেল, কোরআন মেনে নিল জান্নাতি হয়ে গেল। এখন পৃথিবীর সারা জমিনে বাবা আমার দেখা গেল কিছু মানুষ কোরআন মাজিদ মানে আহলে পাক ছেড়ে দিয়েছেন, আবার আপনার তারা হলো জাহান্নামী দল। আবার কিছু মানুষ আহলে পাক ধরে রেখেছেন, কোরআন ছেড়ে দিয়েছেন, সেটা হলো জাহান্নামী দল। উভয় দুটিকে যারা ধরেছে তারা হলো জান্নাতি দল। এই কথা বুঝতে পারছেন? আমি সব দল আমার এই কথা আমি বলতে পারবো না, কারণ নবী বলেননি। আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে বুঝুন। আমার নবী পাক আরো বললেন, ও আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আমি নবী তোমাদের কাছে উপদেশ দিয়ে গেলাম, আমি দুনিয়া থেকে বিদায় নেব, কিন্তু জেনে রাখো আমি নবী পাকের পরে 12 জন ইমাম কুরাইশ বংশের ভিতরে হবে, তাদের অনুসরণ করবে, তাদেরকে ভালোবাসবে। যার এক নাম্বার হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার হলো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নাম্বার হযরত যাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ নাম্বার হলো হযরত ইমাম মুহাম্মদ বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছয় নাম্বার হলো ইমাম মুহাম্মদ সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাত নাম্বার হলো ইমাম আলী রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা আট নাম্বার হলো ইমাম মুসা কাজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয় নাম্বার হলো ইমাম তাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 নাম্বার হলো ইমাম নাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 11 নাম্বার হলো ইমাম হাসান আসকারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলাইহিস সালাম, আর 12 নাম্বার হলো হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম।
এখন দুনিয়ার জমিনে তোমরা যদি নামাজটাকে শুদ্ধ করতে চাও, কারো পিছনে যদি নামাজ পড়তে চাও, কোন ব্যক্তিকে যদি ইমাম বানাতে চাও, জেনে রাখো বাবা, পৃথিবীর সার জমিনে তার পিছনে ইক্তেদা করা যাবে। যে ব্যক্তি 12 ইমামকে অনুসরণ করে, যে ব্যক্তি 12 ইমামকে মানে না, ওই ব্যক্তি মসজিদের ইমাম হলে তার পিছনে ইক্তেদা করলে ওই নামাজে জান্নাত পাওয়া যাবে না। এই কথা বুঝেছে? তার পিছনে ইক্তেদা, নামাজ এই পড়লেই হলো নাকি? আব্বাজি আমার সোনা মানিকেরা, কারণ রব্বে কারীম বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এক শ্রেণীর নামাজিকে জাহান্নামে দেব, তবু অয়েল দোজকে দেব। নামাজ পড়লেও জাহান্নাম হবে। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তো। আছে না এরকম দল? মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তো, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তো। দাই টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আছে না এরকম? আরো কি? নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে। হইল তো? চোরের দল কোথাকার, লোককে দেখাচ্ছে কত নামাজি, নামাজে সূরা কেরাত পড়তেছে, মন ওর মাঠে থুয়ে এসেছে। হচ্ছে তো নামাজ? তাহলে এই মনকে যারা স্থির করতে পারে, এই মনের ডাক্তার যারা, লতিফাগুলো ডাক্তার যারা, তারা আল্লাহর ওলিগণ। জোরে বলে।
তাহলে পৃথিবীর সরজমিনে গাউসে আজম আমরা যাকে জানি গাউসে পাক নাকি বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ভিক্ষা পেয়েছেন এই 12 ইমামের দরবারের ভিক্ষা। জোরে বলেন। খাজা গরিব নওয়াজ তিনি এই দরবারের ভিক্ষা। শুধু এই নয়, তামাম দুনিয়াতে যত আউলিয়ায়ে কেরাম ছিলেন, আছেন, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত হবেন, প্রত্যেকেই আহলে বায়াতের সাদকা ভিক্ষা নিয়েই আল্লাহর ওলি হতে হবে। কারণ বেলায়াতের সর্দার মাওলায়ে আলী, জোরে বলে, নবীদের সর্দার যেমন আমাদের নবী, আরে ওলিদের সর্দার সম্রাট বেলায়াতের পাওয়ার হাউস মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপরে আমরা নামাজে গিয়েই দরুদ পাঠাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ, জোরে বলুন। এটাই হলো সঠিক পথ। এ ব্যতীত সব দল জাহান্নামী পথ। তাই বলে মনে করবেন না আমরা শিয়া, শিয়ারা বলে আলাদা আর একটা ফেতনা। কথা বুঝেছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নি বানিয়েছেন। জোরে বলুন। আমরা কি? আমরা কি সুন্নি তো নাকি? আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব মোদের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি। জোরে বলুন। ভারতের রাজা আজমির খাজা তিনি মোদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা। কে পাহারা দিচ্ছেন? গৌসে পাক। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা। আমরা কখনো পড়ি ইয়া নবী, কখনো পড়ি মুস্তাফা জানের রহমত, কখনো পাঠাই নবীর উপরে দরুদ সালাম। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। ঠিক কি না? আব্বাজি আমার সোনা মানিক খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন, তাহলে বোঝা গেল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 12 জন ইমাম হবে। বাবা ইমাম মেহেদী আলাইহিস সালাম জগতের বুকে আসবেন। ও সোনা মানিকেরাও এখন যাদের দরবারের ভিক্ষা পেয়ে আউলিয়া হয়েছেন, নাকি আল্লাহর ওলিতে পরিণত হলেন, তাদের নামে তকবীর দিলে আনন্দ হয়। মাওলা আলীর নামে, হাসান পাকের নামে, হোসেন পাকের নামে তকবীর দিলে গাজালা করে কেন? নামাজে বলছো আলা আলে মুহাম্মদ, বাইরে এসে তাদের নাম উল্লেখ করে তকবীর দিলে গাজালা করে। বোঝা যায় নামাজে এক, বাইরে আর এক। এই হলো গিরগেটি নাকি? ও আমার জওয়ান যুবক, ভালো করে বুঝুন। আমি আপনাদের কাছে এবার বলবো বাবা, আমি জানি নবী আমাদের কাছে আছেন, নবী পাকের আপনার রওজা মোবারক হলো মদিনাতে, কিন্তু নবী আছেন প্রত্যেক মুমিনের হৃদয়ে। জোরে বলুন, নবী কোথায় আছেন? কোথায় না? তাহলে কোরআন শরীফ থেকে প্রমাণ দেই বাবা আমার। আশিক জানে তার মাসুকের কথা। নবী কোথায়? নবী আছেন। আমরা যখন নামাজ পড়ি তখন আমরা নামাজে কি বলি? তাশাহুদ পড়তে গিয়ে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, এই নবীর উপরে দরুদ ও সালাম বলি না? কিন্তু ওই ভাইজানেরা ওইখানে রোডের ওই পারে, যদি আমার নবী মদিনায় হয় তাহলে তো বলতাম আইয়ুহান নবিয়্যু বলতাম না, তাহলে তো দূরের বাক্য ব্যবহার করা উচিত ছিল। কিন্তু আপনারা তো দূরের বাক্য, আমরা আপনারা 73টি দলের মানুষ প্রত্যেকেই বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, এই নবীর উপরে দরুদ ও সালাম। নামাজ থেকে বাইরে এসে বলছে আমি হলাম হাওড়া জেলায়, নবী হলো মদিনায়। এই যে এক্ষুনি বললে নবী এই নবী বলে, তুমি নামাজে দরুদ পড়লে নবীর উপরে, আর এই শিবপার বললে নবী এখানে নাই, চোর। যুবকরে আমার, আল্লাহ আমার নবীর উপরে আমরা এই নবী বলে সালাম দরুদ পড়েছি। আল্লাহ এখানে বলতে কোথায়? ডাইনে আছে না বামে, সামনে আছে না পিছনে? নবী আমার কোথায় আছেন? এই নবী বলেছি। মনে করেন এই বাবা আমার পাশে বসে আছেন, এই বাবাজি। কিন্তু ওইখানে যদি কেউ থাকে ওই বাবাজি নাকি? তাহলে আমরা নামাজে বলেছি আইয়ুহান নবী, এই নবীর উপরে। আয় আল্লাহ, আপনি বলেন নবী কোথায় আছে? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পবিত্র কোরআন মাজিদ সূরা আহজাব আয়াত নাম্বার 6, 33 নাম্বার সূরা 6 নাম্বার আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে আমি আল্লাহ নবী রেখেছি।
যারা মুমিন হবে তারা নবীকে নিকটে বিশ্বাস করবে। বাবা আমার, যারা নবীকে নিকটে মানে না তারা মুমিন হতে পারেই। শরিয়াতে রসুলের রওজা মদিনায়, হাকিকাতে নবী আছে প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে, ঠিক কি না? তুমি নবী চিহ্ন দেখবে তখন নবীওয়ালা হবে। আব্বাজি আমার নবী তো আমরা দেখিনি। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত 6666 আয়াত মোতাবিক কথা বলে ক্ষান্ত হননি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলাও মতান্তরে 6236টি আয়াত এই পর্যন্ত কথা বলে আল্লাহ পাক খামোশ হয়ে যাননি। তাহলে আল্লাহ পাক এখনো কথা বলেন। আল্লাহ পাকের কথা বলতে আমরা দেখিনি, আল্লাহ পাকের কথা বলতে আমরা শুনিনি। ও বাবা, আল্লাহ পাকের কথা যার জবান দিয়ে বার হয়েছে তিনি হলেন আমাদের নবী, ঠিক নেই? আবার এখন তো নবী আমরা দেখিনি, নবী পাকের জবান মোবারকের কথা প্রবাহিত হয়েছে আহলে বায়াতদের জবান থেকে। আব্বাজি আমার ওখান থেকে বাহির হয়েছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের জবান থেকে, আব্বা আমার ওখান থেকে তাবিঈনদের জবান থেকে, ওখান থেকে বার হয়েছে তাবে তাবিঈনদের জবান থেকে, ইমামিনদের জবান থেকে, এখন বার হতেছে ওলি আল্লাহদের জবান দিয়ে। কিয়ামত পর্যন্ত বার হবে আল্লাহর ওলিদের জবান দিয়ে। বোঝা গেল আল্লাহর ওলির কথা স্বয়ং আল্লাহর কথা। এই কথা বুঝেছে? খেয়াল করো বাবা, আমার কথা বোঝা গেছে তো? পুরো ভাঁজ রাস্তা কিন্তু পরিষ্কার হয়ে গেছে না হয়নি? রাস্তা পরিষ্কার হয়েছে না? না ভেজাল আছে? পরিষ্কার হয়েছে তো? এবার আসুন আব্বা, এবার আমি ওলি আল্লাহদের শান বলবো, একটু ভালো করে বুঝবেন। মেশকাত শরীফের ভিতরে আছে ওমা ইয়াযালু আবদি ইয়াতাকাররাবু।